সাতজন ব্যক্তিকে আল্লাহ আল্লাহর আরশের ছায়া দিবেন। কয়জন ব্যক্তি? কি কমু? কয়জন? কয়জন? এই হাসর ময়দান যখন কায়েম হবে তখন সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশের তলে ছায়া দিবেন। সুবহানাল্লাহ কয় না? সুনানে আবি দাউদের হাদিস বাজান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার কুশিয়ার তোলার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, ও আমার মা বোনেরা শোনো, সাত শ্রেণীর লোকদেরকে যখন সমস্ত মানুষ রোদের তাপে মজকগুলো ঘষে ঘষে পড়বে, সমস্ত মানুষ যখন ঘামের সাগরে ভিজবে, হায় হায়, তখন সাত শ্রেণীর মানুষ এসির তলে থাকবে। কয় শ্রেণীর মানুষ? প্রথম নাম্বার হলো বাজান হাদিস মুবারক, ইমামুন আদিলুন। আল্লাহু আকবার করুন। ইমামুন আদিলুন মানে কি? ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক। দুঃখ লাগে, কষ্ট লাগে বাজান, হায় হায় আমাদের দেশের মধ্যে ন্যায় উঠে গেছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। গরিব লোক দোষ করে না, বড় লোক দোষ করলে বড় লোকের দোষ হয় না, হয় গরিব লোকের। কথা কয় না, কথা কয় না। গরিব লোক মারে না, মারে বড় লোক। কিছু কিছু বড় লোক যারা অহংকারী, গরিব লোককে মারে। বিচারপতি টাকা পাইয়া বাজান বিচার ঘুরাইয়া দেয়, ঠিক না? আমার নবী কয় ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক আল্লাহর আরশের তলে ছায়া পাবে। হায় হায়, আর যদি বিচারক যদি ভালো না হয়, বিচারককে হাসর ময়দানে যে জিহ্বা দিয়ে বিচার করছে, ওই জিহ্বার মধ্যে আগুনের ফেরাক মারবে। আল্লাহু আকবার কোন। ইরে বাজান, বিচার করবেন, হক বিচার করবেন, ঠিক কিনা কোন? হক বিচার করবেন। ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক আল্লাহর আরশের তলে ছায়া থাকবে। এবার দ্বিতীয় নাম্বার কি হুজুর একটু কন্যা আমরা শুনতে চাই। যুবকদের কথাও হাদিসে আছে, মারহাবা কয় না? যুবকদের কথা আমার নবী কয় দ্বিতীয় নাম্বার কে জানুনি হাসর ময়দানে আল্লাহর আরশের তলে থাকবে? ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। ও কুশিয়ার তলার যুবক রে যুবক, শোনো শোনো, আমার নবী কয় এমন যুবক যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, ওই যুবক আল্লাহর আরশে তলে ছায়া পাবে।
এক যুবককে কইলাম, যুবক ভাই চলেন না একটু একটু মসজিদে যাই, নামাজ পড়ি। হুজুর আমার বয়স মাত্র 16-17, হুজুর আমার বয়স তো এখন অনেক বাকি আছে, আমি 40 বছরে নামাজ পড়ব। নাউজুবিল্লাহ কইতেন না। বয়স যখন হবে বাতি, সঙ্গী হবে বাঁশের লাঠি। কথা কয় না, কথা কয় না। যুবক ভাইরা কয় হুজুর আমরা 30 বছর 40 বছর নামাজ পড়বো। দেখেন, বয়স যখন হবে বাতি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে, হায় রে কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে সেদিন বল কমিবে হাতে পায়, সেদিন বল কমিবে হাতে পায়, পেশারে মাথাটা ঘুরায়। ছোট অক্ষর ছোট অক্ষর দেখবি না নয়নে নিরাঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, পূর্বে তোরে দোজকের রঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে। শিশুর পরে যৌবন এলো, যুবক ভাই, শিশুর পরে যৌবন এলো, কত জনাই ভয় পাইল, কেহ না পারে তোমার সনে, হায় রে কেহ না পারে তোমার সনে। 40 বছর হইলে পার, ওরে 40 বছর হইলে পার, কলকবজাই ধরবে জঙ্কার। ওরে জমগুরিবে জমগুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের সবাই পূর্বে তোরে দোজকের আগুনে, বল দিবে তোরে গুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে। মারহাবা কর বাজান রে, প্রতিদিন আপনার দোয়াতে প্রোগ্রাম বাজান। আমি ফোনে জেলা বাসি না বাজান। হুজুর প্রোগ্রামটা রাখতে হবে। হবিগঞ্জ কোন জায়গায়? গোফায়া। হবিগঞ্জ কোন জায়গায়? বহুলা। হবিগঞ্জ কোন জায়গায়? হুজুর হবিগঞ্জ আপনার বানিয়াচং। হবিগঞ্জ কোন জায়গায়? আতকুড়া। হবিগঞ্জ কোন জায়গায়? আজমিরিগঞ্জ। মারহাবা কইতেন না, খালি হবিগঞ্জ আমার প্রোগ্রাম। মারহাবা কয় না। শুধু তাই নয়, সুজাতপুর এখান থেকে কত কিলো? 15 কিলোমিটার। আগামী 14 তারিখ সুজাতপুর প্রোগ্রাম আছে। মারহাবা কয় না।
বাজান না, এই পথে আসলে আমার ভয় লাগে বাজান, একটু ডর লাগে বাজান। একবার একটু খাইছিলাম বাজান ধরা এই পথে, তখন থেকে আমি যেখানে দাওয়াত নিব তোমরা হুন্ডা দিয়ে আমার সদর পৌঁছায় দিবে। মারহাবা করো। যাক, লোকটা মনে আমার চিনে নাই, দেখে নাই, আলহামদুলিল্লাহ কোনো আঘাত করতে পারে নাই, আমরা চলে গেছি। মারহাবা করো বাজান। এই জন্য আমি সব জায়গায় বলি বাজান, হয়তো যারা আলহামদুলিল্লাহ মোটামুটি ডাকাতরাও হ্যাঁ হুজুরকে ভালোবাসে, কথা কয় না, কথা কয় না বাজান। সবসময় রাখবেন নবীর মহব্বত রাখবেন, আল্লাহর মহব্বত রাখবেন, পৃথিবীতে কোথাও ভয় নাই। কথা কয় ঠিক কিনা? গভীর মনোযোগ বাজান। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, এমন যুবক যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, ওই যুবককে আল্লাহ আল্লাহর আরশের তলে ছায়া দিবেন। মারহাবা কোন। এবার তৃতীয় নাম্বার হলো হায় হায়, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আমার নবী কয়, উম্মত, কুশিয়ার তলার মধ্যে, নয়া পাতারিয়ার মধ্যে, হায় হায়, কিছু মানুষ এক ওয়াক্ত নামাজ পড়লে আর এক ওয়াক্ত নামাজের জন্য ওয়েট করে, এক ওয়াক্ত নামাজ পড়ার পর মসজিদের মধ্যে বসে থাকে। আমার নবী কয়, যাদের অন্তরটা মসজিদের সাথে সম্পর্ক, তারাও আল্লাহর আরশের তলে ছায়া পাবে। মারহাবা কইতেন না? দেখবেন কিছু বুড়ো বুড়ো মানুষ, আমি নামাজ পড়ছি, জোহর নামাজ পড়ে যাবো, আছে না নাই? আমার নবীকে উম্মত, উম্মত রে, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যদি কুশিয়ার তলার মধ্যে কিছু মানুষ যদি মসজিদের সাথে সম্পর্ক রাখে, হাসর ময়দানে যখন মানুষ আগুনের তাপে থাকবে, তখন মানুষগুলো এসির তলে থাকবে। হায় হায়, চতুর্থ নাম্বার হলো বাজান, চতুর্থ নাম্বার জানেননি কোন ব্যক্তি আল্লাহর আরশের তলে ছায়া পাবে? এমন ব্যক্তি যে ব্যক্তি কি কোন মেয়ে লোক, ওয়াদাআতহু ইমরাআতুন, কোন মেয়ে লোক ডাক দিয়েছে বাজান, তখন ওই মেয়ে লোক ডাক দিয়া কয়, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যদি কোনো পুরুষ যদি কয়, ও মেয়ে লোক, তোমার সাথে আমি খারাপ কাজ করব না, আমি আল্লাহকে ভয় করি, এমন লোককে আল্লাহর আরশের তলে ছায়া দিবে। মারহাবা কইতেন না? চার নাম্বার গেল, পঞ্চম নাম্বার হলো বাজান, হায় হায়, এমন ভাবে দান করা, কেমন ভাবে দান করা বাজান, এমন ভাবে দান করা যাতে করে ডান হাত বাম হাতের খবর জানে না, বাম হাত ডান হাতের খবর জানে না, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, কিছু বড় লোক বাজান যখন দান করে, ফেসবুক ইউটিউবে প্রচার করে, আমি 500 লোককে কাপড় দিছি।
আছে না নাই? বাজান, এই তো রমজান আসতেছে, এখন যাকাত দিব লুঙ্গি আর কাপড় আছে না নাই? আমগো দিকেও আছে বাজান। আমার কথা হয়েছে লুঙ্গি কাপড় দেন আর জিটাই দেন, ভালো মানের দেন। কথা কয় না, কথা কয় না। লুঙ্গি দিছে এক মাস পরে হুজুর দেখেন আমার কাপড় দিছে অমুক লোক, অমুক বড় লোক, হুজুর দেখেন সব দেখা যায়, সব ছিঁড়ে গেছে, কাপড়ও ছিঁড়ে গেছে। আহা বাবা, এমনভাবে জাকাত দিবেন যাতে করে কুশিয়ার তলা একটা গরিব লোক ধনী হয়ে যায়। কথা কয় না, কথা কয় না। আপনার এত কোটি কোটি টাকা, এ টাকা কি করবেন? আল্লাহ তো আপনার টাকা দিছে যাতে করে আপনিও খান, আপনার আহাল প্রতিবেশীদেরকে নিয়ে খান। কথা কয় না, কথা কয় না। বড় লোক 10তলা বিল্ডিং এ ফোলাও কোরমা খায়, আর গরিব লোক এক বেলাও ভাত পায় না। আশেপাশে লোক আছে না বাজার আছে না? তা আল্লাহ কু আনফুসাকুম আহলিকুম নার, তুমিও বাঁচাও, তোমার হালকাও বাঁচাও। তুমি যদি ফলাও কর্মা দিয়ে খাও, গরিব লোক যদি ভাত না পায়, কবরে গেলে তো ফেরেশতারা হল লাইব। কথা কয় না, কথা কয় না। তখন গরিব লোক খাইব ফলাও কর্মা, তুমি খাইবা আগুনের লোহা। ঠিক কি রাখো? গরিব লোক ধনীদের 500 বছর আগে জান্নাত যাবে। মারহাবা কয় না। এক ধনীর লোক, হুজুর আমার ঘরে শান্তি নেই হুজুর, অথচ তার বিল্ডিং 10তলা বিল্ডিং, হাই বা হাই ফাই বাসা, আমার নিচে। হুজুর শান্তি লাগে না হুজুর। আহা, ওরে শান্তির জন্য বাবা এত কিছু রে, শান্তি মোরে লাগে না, শান্তি লাগে আমার সোনার মদিনা। হাত তুলে কর ঠিক না? শান্তি লাগে আমার সোনার মদিনা। মারহাবা কর। তো বাজান, তো লোকটা কয়, হুজুর আমার ঘরে শান্তি নাই। তো কইলাম কেন হুজুর বুঝি না। আমি কই আপনি কি করেন, আপনি কি করেন? এখন কিছু কয় না। আমি কি করি? তো বুঝতে পারলাম বাজান রে হারাম পথ ছাইড়া দেন। কয় হুজুর কেমনে ছাড়তাম হুজুর, টাকার লোভ তো ঢুকে গেছে। দেখেন টাকার লোভ ঢুকে গেছে। দেখেন গরিব লোকরে মাইরা তুমি বড় লোক হইবা, এই বড় লোকের কোনো দাম নাই। হাত তুলে কর ঠিক কিনা? আপনি গরিব লোকরে মাইরা বড় লোক হইবেন, গরিব লোক 10,000 20,000 টাকা চাই, আপনি আরো টাকা বাড়াইয়া দেন, কি লাভ? এরকম কষ্ট দিয়ে না বাজান। তখন ওই লোকটারে কইলাম শান্তি যদি চান আপনি সব ছেড়ে মাটি কেটে খান, আপনি শান্তি পাবেন। মারহাবা কয় না। একজন রিক্সা চালক দেখেন দেখেন সারাদিন কষ্ট করে 500 টাকা 1000 টাকা ইনকাম করে ঘরে যায়, রাতে আপনার ভালো করে খেয়ে ঘুমাতে পারে। একজন বড় লোককে জিজ্ঞেস করুন, বাবা আপনার কি রাতে ঘুম আসে? হুজুর ঘুম নাই।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হুজুর ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই কেন? বাজান, যত বেশি টাকা এত বেশি চিন্তা। কথা কয় ঠিক কিনা? যত বেশি গরিব লোক তার সাথে কারো কি নাই, কথাও কয় না। কথা কয় ঠিক কিনা? খাইতেছে, কাজ করতেছে, খেত খামার যাইতেছে, কাজ করতেছে, বাজান হঠাৎ পড়ে যাবে। আর আমার নবীকেও পাগলা তো আমি নবীর পাগল ছিল, আমল করছে, তার জান্নাত দিয়ে দাও।